দেশের পরিস্থিতি কিন্তু বেশি ভালো না এই যে মোবাইলে দেখো ডাক ডাক দিয়ে আমাকে নিয়ে গেছে দেখো পরিস্থিতি এই পরিস্থিতি বিভিন্ন প্রকার ভাবে চুরি ডাকাতি হইতেছে তো তুমি গেট সব সময় গেট থেকে নারবা না ব্যাস হয়ে গেল তারপর আমি চলে আইলাম আসিয়ে খাইতে বসছি কারণ ওই খালু কিন্তু অসুস্থ তখন আবার ডাক দেসে মনে হয় ওষুধপাতি আনার জন্যে ডাক দেশে আমি গেছি আর আমার বাড়ি হলে কিন্তু ভাত খাওয়ার বসছে আর ওই ভাই যখন আসে তখন এই যে দোকানটা আছে না অতি হাতে মঞ্চিল দেয় তখন আমরা বুঝিনি যে আলছে হ্যাঁ ঘটনার সময় আমি ছিলাম না তখন আমি তিন তারা গেলাম তখন আমার বাড়ি হলে করছে কি ভাত খাত থুয়ে প্লেট থুয়ে প্লেট রাখিয়ে ওর গেট এই গেটটা লাগায়া পকেট গেট লাগায়া তারপর ওই গেট খুলতে হয় উনি জানি যে গাড়ি ঢুকাবে তখন এই গেট তালা দিয়ে ওই গেট খুলতে গেছে তখন এই ভরাভর শব্দ পেলে ভরাভর শব্দ না আমার সাথে আরো দুই তিন থেকে আমার আপুটে বের করছো নাকি ভাই আমার কথা শোনেন

তোরা আমাকে বলতে তোরা ভেতরে থাকো ভেতরে থাকো তখন বলতে তোরা ভেতরে থাকো কি হবে দেখা যাবে হ্যাঁ তখন আমি ভেতরে আসি এক এক দিনে এক এক কথাবার্তা বলতেছে কেমন কয়েকদিন কেউ কয়েকদিন বলতেছে যে গেটে গেলে এত সকালে তারা দিস কেন গেট খুললা না কেউ কোথায় গেছিলা এলাকা বিভিন্ন প্রকার কথাবার্তা বলতেছে কেউ নারীবেরও যাচ্ছে আসলে কিন্তু আমি হিসাবে কিছুই না না

বাড়িয়ালা বলছিল যে তুমি উপর আসো আইসা ওনারা মোবাইল দেখাইতেছে দেখো চুরি কি ভাবে হয় হ্যাঁ আমি ওনার খালতোশালা তখন ওনাকে মোবাইল ওনাকে মোবাইল দেখায় যে দেখো কিভাবে চুরি চাপাটে হইতেছে তুমি এগুলা পলো রাখবা আচ্ছা উনি দেখে চলে আসে উনি আবার আসার পরে আমার দুলে ভাই আসার পরে ওনারে আবার ফোন দিয়া লয়ে গেছে না না ওই না আমি ফোন দিয়া আপনারা বলতেছেন সঠিক সময় গেছে ভাই আর ওনারে ওনার কাছে 160 বড়ি গোল ছিল উনি প্রতিদিনের মতো গোল নিয়ে আসে বাসা আছে অন্য দিনের থেকে আজকে আলাদা আসছে তখন ওনার ওয়াইফ ওনার ওয়াইফে এখানে ছিল কয়েক গুলি এই গুলি শব্দ হয়েছে ওনার ওয়াইফে গেছে চইলা কিন্তু উনি ভিতরে ছিল আমার মনে হয় ওনার পা পর্যন্ত দর্শক গেটটা খুলে দেন গেটটা খুলে দেন ওনারা কেউ ধরে না আবার দু তলায় গেছে খাবাইতেছে আপনারা আমার চাবিটা দেন ওনারা দু তলায় দরজা খুলে নেই জি এখানে পনেরো বিশ মিনিট মানে দশ মিনিটের মতো যুদ্ধ চলছে আসলে দুঃখের বিষয় নিরাপত্তা বলতে নেই কারণ সাড়ে দশটা বাজে কোনে এই পর্যন্ত আপনারা আসেছেন অনেক দূর থেকে রাইট আমাদের সোসাইটি কোনো নেতৃবৃন্দ এখানে নাই একটা লুক এখানে আসে নাই এই যে কালাম হক পরিষদে সর্বোচ্চ ব্যর্ত পরিষদ এখন চলতেছে এখানে এখন যারা দায়িত্ব আছে সম্পূর্ণ ব্যর্ত তারা দায়িত্ববান লোক একটা এখানে আসে নাই আপনারা দেখেছেন একটা লোকও কিন্তু এখানে আসে নাই এবং নিরাপত্তা আমাদের বলতে গেলে আসলে নাই এই দুই রাস্তা মিলে একটা সিকিউরিটি এবং বারোটা একটা থেকে ওরা আসে সর্বোচ্চ ব্যর্থ পরিষদ এখন চলতেছে না না না

আমার কথা হচ্ছে আপনি যখন বাড়ারিয়ারা সবাই ঢুকে দেবো তখন আপনি গেট লাগাবেন সবসময় যে এখন এক নিয়মে চলছে এখন এক নিয়মে চলবে আপনি এগারোটার আগে কেন আপনি গেটের চাবিটা বাড়ি এলাকাতে দিয়ে আসছেন হ্যাঁ এগারোটার আগে বাড়ির বুঝছেন তাই মানি দেখ